কঠোর মুদ্রানীতি বজায় রেখেও আর্থিক সংকটে থাকা বারোটি ব্যাংককে প্রায় বাহান্ন হাজার পাঁচশো কোটি টাকার সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আঠাশে জুন প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এই সহায়তা দেশের ব্যাংকিং খাতে স্থিতিশীলতা বজায় রাখার প্রচেষ্টার অংশ হিসেবে দেওয়া হয়েছে। সহায়তা পাওয়া ব্যাংকগুলোর মধ্যে রয়েছে এমন কয়েকটি প্রতিষ্ঠানের যেগুলোর আর্থিক অবস্থান দুর্বল এবং যেগুলোর একীভূতকরণ পরিকল্পনা ইতিমধ্যেই সরকারের বিবেচনায় রয়েছে। বাংলাদেশ ব্যাংক জানায়, গ্রাহকদের আমানত পরিশোধ নিশ্চিত করতে দশটি ব্যাংককে ডিমান্ড লোন আকারে তেত্রিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে। একই সঙ্গে নয়টি ব্যাংকের চলতি হিসাবের ঘাটতির বিপরীতে আরও উনিশ হাজার কোটি টাকা ডিমান্ড লোনে রূপান্তর করা হয়েছে, যা ব্যাংকগুলোর তারল্য পরিস্থিতি সাময়িকভাবে স্বস্তিতে আনতে সাহায্য করেছে। এই সহায়তাপ্রাপ্ত ব্যাংকগুলোর মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islami Bank, S I B L, National Bank, Exim Bank, Global Islami Bank, Islami Bank Bangladesh, A B Bank, Bangladesh Commerce Bank Limited, B C B L, Investment Corporation of Bangladesh, I C B, Basic Bank এবং পদ্মা ব্যাংক। উল্লেখযোগ্যভাবে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি সহায়তা পেয়েছে, যার পরিমাণ চোদ্দ হাজার দুইশো কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, আর্থিকভাবে দুর্বল পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংককে খুব শিগগিরই একীভূত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। আগামী জাতীয় নির্বাচন সামনে থাকলেও এই প্রক্রিয়া চলমান থাকবে এবং ভবিষ্যতে সরকারের পদক্ষেপ অব্যাহত রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি।